হজরত ইব্রাহিম আলা সালামের পিতা আজর ছিলেন একজন কট্টর মূর্তি পূজারী তিনি নিজে মূর্তি তৈরি করতেন এবং সেগুলো পূজা করতেন একদা হজরত ইব্রাহিম আলাহালামের পিতা আজর যুবক ইব্রাহিমকে ডেকে বললেন বাবা ইব্রাহিম তুমি এই মূর্তিগুলো বাজারে নিয়ে বিক্রি করে আসো যুবক হযরত ইব্রাহিম আলাহাইসাল্লাম তখন নবুয়াত পাননি তিনি কৌতূহলবশত তার পিতাকে জিজ্ঞাসা করলেন আব্বা যান এই মূর্তিগুলোর শক্তি এবং ক্ষমতা কি ছেলের মুখের এমন কথা শুনে পিতা আজর বললেন এই মূর্তিগুলোর শক্তি এবং ক্ষমতা হল এই মূর্তি আসমান জমিন পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছেন এমনকি আমাদেরকেও সৃষ্টি করেছেন এই মূর্তিগুলো হলো আমাদের খোদা তাই এই মূর্তিগুলোর উপাসনা এবং প্রার্থনা করতে হবে এই বলে আজর সেই মূর্তিগুলোকে একটি ঝুড়িতে ভরে ইব্রাহিম সালামের মাথায় তুলে দিল অতঃপর হজরত ইব্রাহিম আলা মাথায় করে সেই মূর্তিগুলো নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলেন পথিমধ্যে রাস্তায় যুবক ইব্রাহিম আলাহ সালামের পোসাবের তলক হল তাই হজরত ইব্রাহিম সালাম মাথা থেকে ঝুড়িটা নামিয়ে রাস্তার এক পাশে রেখে পোশাব করতে গেলেন এবং কিছু সময় পর ফিরে এসে তিনি দেখলেন যে মূর্তিগুলোর শরীর পানিতে ভেজা এমন দৃশ্য দেখে হজরত ইব্রাহিম আলাইসালাম মূর্তিগুলোকে জিজ্ঞাসা করতে লাগলেন কি ব্যাপার তোমাদের শরীর পানিতে ভেজা কেন কিন্তু মূর্তিগুলো তার কোনো উত্তর দিল না কিছুক্ষণ পর হজরত ইব্রাহিম আলা খেয়াল করে দেখলেন যে তার পাশে একটা কুকুর দাঁড়িয়ে রয়েছে এবং তখনও সেই কুকুরের নিচ দিয়ে টপ টপ করে পানি পড়ছে এ দৃশ্য দেখে হজরত ইব্রাহিম আলা সালামের বুঝতে আর বাকি রইল না যে এ কুকুর পোশাব করে দিয়ে এই মূর্তিগুলোর শরীর ভিজিয়ে দিয়েছে অতপর হজরত ইব্রাহিম আলা এবার রাগন্দিত কণ্ঠে চিৎকার করে বলতে লাগলেন কি ব্যাপার তোমরা নাকি খোদা এত সুন্দর আকাশ জমিন সব কিছু সৃষ্টি করেছ মানুষকে সৃষ্টি করেছ তাহলে এই সামান্য কুকুরের হাত থেকে তোমাদেরকে নিজেদের রক্ষা করতে পারলে না কেন কুকুর যখন তোমাদের শরীরে পোশাব করছিল তখন তোমরা এখান থেকে দৌড় দিলে না কেন অথবা কুকুরকে তাড়িয়ে দিলে না কেন তোমরা কেমন খোদা তোমরা নিজেরা নিজেদের রক্ষা করতে পারো না এই বলে হজরত ইব্রাহিম আলা ইসলাম অবস্থায় মূর্তির ঝুড়িটা নদীতে গিয়ে ফেলে দিল এবং মূর্তিগুলোকে নদীর পানিতে চুবিয়ে চুবিয়ে গোসল করে তাদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করালো এরপর হজরত ইব্রাহিম আলা ইসলাম সেই মূর্তিগুলোকে বলতে লাগলেন তোমরা যদি সত্যি খোদা হয়ে থাকো তাহলে এখান থেকে বাজার পর্যন্ত হেঁটে হেঁটে যাবে আমি সামনে হেঁটে যাব। আর তোমরা আমার পেছন পেছন হেঁটে যাবে এই বলে হজরত ইব্রাহিম আলা হাঁটা শুরু করলেন কিন্তু কয়েক কদম হাঁটার পর তিনি পেছনে তাকিয়ে দেখলেন যে মূর্তিগুলো সেই আগের জায়গায় দাঁড়িয়ে আছে হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম এবার আরও রাগণিত অবস্থায় তাদেরকে বলতে লাগলেন তোমরা কিসের খোদা তোমরা এত সুন্দর মানুষ সৃষ্টি করেছো জমিন সৃষ্টি করেছ আসমান সৃষ্টি করেছ তাহলে তোমরা নিজেরা নিজেরা হারতে পারো না কেন তোমাদেরকে আমি কিছুতেই খোদা বলে বিশ্বাস করি না অতপর হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এবার একটি রশি বের করলেন এবং সবগুলো মূর্তির কোমরে রশি বাঁধলেন রশির একটি দিক নিজের হাতে রেখে টান দিয়ে বাজারের দিকে সেই মূর্তিগুলোকে টেনে হেসরে নিয়ে যেতে শুরু করলেন বেশ কিছুক্ষণ পর বাজারে পৌঁছে তিনি দেখেন যে মূর্তিগুলোর অবস্থা খুবই বেহাল কোনোটার হাত নেই কোনোটার পা নেই কোনোটার আবার মাথা নেই তারপরও তিনি সেই মূর্তিগুলোকে বিক্রি করার জন্য বাজারে বসলেন কিন্তু দীর্ঘক্ষণ বাজারে বসে থাকার পরও তার একটি মূর্তিও বিক্রি হল না কারণ মূর্তিগুলো ছিল ভাঙা আর ভাঙা মূর্তি কেই বা কিনবে অবশেষে হজরত ইব্রাহিম আলাইসালাম সেই মূর্তিগুলোকে ঝুড়িতে ভরে বাড়ির দিকে রওনা দিলেন বাড়িতে পৌঁছানোর পর তার পিতা আজর তাকে জিজ্ঞাসা করল কি ব্যাপার তুমি তো একটিও মূর্তি বিক্রি করতে পারি পিতার কথা শুনে হজরত ইব্রাহিম আলাহ বললেন মূর্তি কি করে বিক্রি হবে এই ভাঙা মূর্তি বাজারের কেউ কি আর কিনবে তখন আজর তাকে বলল মূর্তি ভাঙা কেন তুমি তো ভালো মূর্তি বাড়ি থেকে নিয়ে গেছো হযরত ইব্রাহিম আলাহ তখন বললেন আমি যখন এই মূর্তিগুলোকে বাজারে নিয়ে যাচ্ছিলাম তখন আমার মাথার উপর রাখা ঝুড়িতে এই মূর্তিগুলো বাড়াবারি শুরু করে দিয়েছিল একজন মূর্তি বলতে লাগলো আমার শক্তি বেশি অপর আরেকজন বলতে লাগল আমার শক্তি বেশি তারা এমনভাবে নিজেদের মধ্যে ক্ষমতা এবং আধিপত্য বিস্তারের জন্য মারামারি শুরু করলো মারামারি করতে গিয়ে সকলের হাত পা ভেঙে গিয়েছে এবং ভাঙা মূর্তি তো বাজারে কেউ কিনবে না অতঃপর ইব্রাহিম আলাহ ইসলামের কথা শুনে আজর বলল ইব্রাহিম তুমি কি আমাকে বোকা পেয়েছ এই মূর্তিগুলো কি করে নিজেদের মধ্যে মারামারি করতে পারে তাদের তো মারামারি করার কোনো ক্ষমতাই নেই তাদের তো শরীরে কোনো শক্তিই নেই তখন হজরত ইব্রাহিম আলা সালাম বললেন আব্বা যান এই মূর্তির যদি শরীরে কোনো শক্তিই না থাকে নিজেকে হেফাজত করার মতন যদি ক্ষমতাই না থাকে তাহলে এই মূর্তি কী করে এত সুন্দর আসমান জমি সৃষ্টি করেছে তাহলে এই মূর্তি কী করে মানুষের ক্ষোধা হতে পারে আপনি কেন এই মূর্তিকে ক্ষোধা মানেন এবং মূর্তির উপাসনা করেন হজরত ইব্রাহিম সালামের মুখে এরকম যুক্তি শোনার পর আজর কোনো উত্তর দিতে পারল না তাই আজর চুপ হয়ে সেখান থেকে চলে গেল হজরত ইব্রাহিম আলাহ সালাম প্রকৃত রবের সন্ধানে নিজেকে আত্মনিয়োগ করেছিলেন এত সুন্দর পৃথিবী কে সৃষ্টি করেছে এত সুন্দর মানুষকে সুন্দর করে কে বানিয়েছে সেই সুন্দর সৃষ্টির সোষ্টাকে খুঁজে পাওয়ার জন্য হজরত ইব্রাহিম আলাহ সালাম মরিয়া হয়ে উঠেছিলেন অতপর একদিন হজরত ইব্রাহিম আলা সালামের কাছে গ্রামের লোকজন এসে বলল ইব্রাহিম আমাদের গ্রামের মধ্যে অনেক বড় মেলার আয়োজন করা হয়েছে গ্রামের প্রতিটা লোকই সেই মেলায় অংশগ্রহণ করবে তোমাকেও সেই মেলায় যেতে হবে তাদের কথা শুনে হজরত ইব্রাহিম আল্লাহ ইসলাম বললেন আমি অসুস্থ তাই আমি মেলায় যাব না তোমরা যাও হজরত ইব্রাহিম আল্লাহ ইসলাম শারীরিকভাবে যদিও সুস্থ ছিলেন রবের সন্ধান পাওয়ার জন্য তিনি মানসিকভাবে অত্যন্ত হতাশ এবং পেরেশানিতে ছিলেন তখন লোকজনেরা বলল ঠিক আছে ইব্রাহিম তুমি যখন মেলায় যাবে না তাহলে তুমি আমাদের এই মূর্তির ঘরের মূর্তিগুলোকে পাহাড় দিও আমরা মেলা থেকে সকলে তিন দিন পরে ফিরবো এই তিন দিনের মধ্যে যাতে মূর্তিগুলো কোনো চোর এসে চুরি করে নিয়ে না যেতে পারে সেজন্য তুমি আমাদের মূর্তির ঘরটা পাহারা দিও এই বলে গ্রামের সকল লোকজন সেই মেলায় চলে গেল এদিকে গ্রামের সব লোকজন যখন মেলায় চলে গেল তখন হজরত ইব্রাহিম আলাহ ইসলাম সেই মূর্তির ঘরে ঢুকলেন তিনি ভাবতে লাগলেন আমার জাতি লোকেরা এই মূর্তিগুলোকে খোদা মানে এবং তাদের উপাসনা করে দেখি আমি এত সুন্দর পৃথিবীর সোসটাকে এখানে খুঁজে পাই কিনা হজরত ইব্রাহিম আলাইসাল্লাম সেই মূর্তির ঘরে ঢুকে দেখেন সেখানে শত শত মূর্তি রাখা আছে কোনোটা ছোট কোনোটা বড় এবং কোনোটার আকৃতি এত বিশাল যা দেখে হজরত ইব্রাহিম অত্যন্ত অবাক হয়ে গেলেন ইব্রাহিম আলাহিসাল্লাম খেয়াল করলেন প্রতিটা মূর্তির সামনে ফলমূল এবং বিভিন্ন প্রকারের খাবার রাখা আছে কিন্তু কোনো মূর্তি সেই খাবার গ্রহণ করছে না ইব্রাহিম আলাহিসাল্লাম খেয়াল করে দেখলেন প্রতিটা মূর্তি হা করে তাকিয়ে আছে কোনোটার চার হাত কোনোটার আট হাত কোনোটার আবার দশ হাত কোনোটা তাকিয়ে আছে বল্লম হাতে নিয়ে কোনোটা তাকিয়ে রয়েছে বর্ষা হাতে নিয়ে এক একটা মূর্তির আকৃতি এক এক রকম এবং সেই চিত্রগুলো খুব নিখুঁতভাবে অঙ্কন করা হয়েছে আবার হাত দিয়ে এবার হজরত ইব্রাহিম আলাইসাল্লাম সেই মূর্তিগুলোকে উদ্দেশ্য করে বলতে লাগলেন কি ব্যাপার আমার জাতি লোকেরা তোমাদেরকে ইবাদত করে তোমাদেরকে পূজা করে তোমাদেরকে খোদা মানে তোমরা নাকি এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছ মানুষকে তৈরি করেছ তাহলে তোমরা এ খাবার খাচ্ছ না কেন তোমাদের সামনে অনেক রকম খাবার রাখা আছে তোমরা খাবার গ্রহণ করো হজরত ইব্রাহিম আলাইসালাম বারবার সেই মূর্তিগুলোকে এভাবে বলতে লাগলেন এবং তিনি নিজের হাতে সেই প্লেটগুলো মূর্তির মুখের কাছে নিয়ে গিয়ে ধরলেন এবং বললেন খাবার খাও তিনি প্রতিটা মূর্তির মুখের সামনে এভাবে প্লেট নিয়ে গেলেন এবং তাদেরকে খাবার খাওয়ার জন্য বললেন কিন্তু কোনো মূর্তি খাবার গ্রহণ করল না তাই হজরত ইব্রাহিম আলাহাইসালাম এবার রাগন্বিত কণ্ঠে বললেন তোমরা কিসের খোদা তোমরা এত সুন্দর পৃথিবী সৃষ্টি করেছো কি করে তোমরা তো নিজেরাই চলতে পারো না তোমাদের নিজেদেরকে তো মানুষই তৈরি করে তাহলে তোমরা মানুষের ক্ষুধা হও কি করে তোমাদের সামনে এত সুন্দর খাবার রাখা আছে সে খাবার হাত দিয়ে তুলে মুখে দেওয়ার মতো শক্তি তোমাদের নেই আর তোমরা এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছ এটা আমি কিছুতেই বিশ্বাস করি না এই বলে হজরত ইব্রাহিম আলাহ একটা কোঠার দিয়ে সেই মূর্তিগুলোকে ভাঙতে লাগলেন এবং শত শত মূর্তি তিনি ভেঙে গুড়িয়ে দিলেন এবং সেখানে সবচেয়ে বড় যে মূর্তিটা ছিল সে মূর্তির ঘাড়ে তিনি সেই কুঠারটা রাখলেন এবং সেখান থেকে চলে গেলেন অতপর তিন দিন পর গ্রামের সকল লোকজন মেলা থেকে ফিরে আসলো এবং মেলা থেকে ফিরে আসার পর তারা পূজা দেওয়ার জন্য সেই মূর্তির মণ্ডপে প্রবেশ করলো কিন্তু তারা ঢুকেই হায় হায় করতে লাগলো তারা চিৎকার দিয়ে বলতে লাগলো সর্বনাশ আমাদের সকল মূর্তি তো ভেঙে ঘুরিয়ে দেওয়া হয়েছে তখন একজন লোক বলল আমরা মেলা যাওয়ার আগে ইব্রাহিমকে পাহারাদার হিসেবে রেখে গিয়েছিলাম আর আমার মনে হয় সে হয়তো কিছু করেছে তার কথা শুনে লোকেরা তখন বলল হ্যাঁ তুমি ঠিক বলেছ তারপর তারা ইব্রাহিম আল্লাহ সেখানে ডেকে এনে বলল ইব্রাহিম তোমাকে না দায়িত্ব দিয়েছিলাম এই মূর্তিগুলো পাহারা দেওয়ার জন্য তাহলে এই মূর্তিগুলোর এই অবস্থা হলো কি করে তখন ইব্রাহিম আল্লাহ চালাকি করে বললেন আমি কি জানি ওই যে বড়টার কাঁধে কোঠা রাখা আছে সে হয়তোবা সকল ছোট মূর্তিগুলোকে ভেঙে গুড়িয়ে দিয়েছে কেননা তার শক্তি বেশি সেজন্য তার ক্ষমতা সে প্রয়োগ করেছে হজরত ইব্রাহিমের কথা শুনে তার গ্রামের লোকজন বলল ইব্রাহিম তুমি কি আমাদেরকে বোকা পেয়েছ এই মূর্তি কি করে অন্য মূর্তিকে ভাঙতে পারে এই মূর্তির শরীরে তো কোনো শক্তিই নেই তাকে তো আমরাই তৈরি করেছি এটা শুনে ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন এই মূর্তির শরীরে যদি কোনো শক্তি না থাকে তাহলে এই মূর্তি কি করে তোমাদের খোদা হতে পারে যে মূর্তিকে তোমরা নিজেরাই তৈরি করেছ তার উপাসনা তোমরা নিজেরাই কেন করছো কেন তোমরা তাকে খোদা মানছ এইসব মূর্তি শৈলে যদি একটা মাসিও বসে তাহলে সেই মাসিটা তাড়িয়ে দেওয়ার মতো ক্ষমতা তার নেই তাই সে তোমাদের খোদা কিছুতেই হতে পারে না ইব্রাহিম আলাহ সাল্লামের মুখে এমন কথা শুনে গ্রামের লোকজনদের আর বুঝতেই বাকি রইল না যে মূর্তিগুলো ইব্রাহিম ভেঙেছে কিন্তু ইব্রাহিম আলাহিসাল্লামের এরকম যুক্তি শুনে গ্রামের লোকদের মাথা নত হয়ে গেল তারা চুপ হয়ে সেখান থেকে চলে গেল অতপর একদিন রাতে ইব্রাহিম আলাহ খেয়াল করলেন যে আকাশে অনেক বড় বড় তারা দেখা যাচ্ছে তখন ইব্রাহিম আলাহ বললেন আকাশে এত সুন্দর বড় বড় তারা নিশ্চয়ই এগুলিই আমার রব হবে একটু পর তিনি খেয়াল করলেন তারার পাশে একটি বিশাল আকৃতির চাঁদ তখন তিনি বললেন তারার চেয়ে ওই চাঁদ বড় তাই নিশ্চয়ই এই চাঁদ আমার রব হবে অতপর পরের দিন দিকের সময় সে তারা এবং চাঁদ সব ডুবে গেল তখন ইব্রাহিম আলাহিসাল্লাম বলতে লাগলো যেটা ডুবে যায় শেষ হয়ে যায় সেটা কখনো আমার রব হতে পারে না একটু পরে সূর্য উদিত হলো তখন ইব্রাহিম আলাইসালাম বলল নিশ্চয়ই এই সূর্য আমার খোদা হবে ওই তারা এবং ওই চাঁদের চেয়ে এ সূর্য অনেক বড় দিন শেষে যখন সেই সূর্য ডুবে গেল তখন ইব্রাহিম আলাহিসাল্লাম বলল না এ সূর্য আমার খোদা না যেটা ডুবে যায় এবং শেষ হয়ে যায় সেটা কখনো আমার ক্ষুধা হতে পারে না এভাবে হজরত ইব্রাহিম আলা সৃষ্টির সুষ্টাকে খুঁজে পাওয়ার জন্য হতাশ এবং পেরেশানির সঙ্গে দিন পার করতে লাগলেন অবশেষে হজরত ইব্রাহিম আলা যখন উপযুক্ত বয়স হল তখন আল্লাহরব্বুল আলামিন তাকে নবী বলে ঘোষণা দিলেন ফেরেস্তাদ জিব্রাইল আলা ইসলাম মারফত তাকে জানিয়ে দিলেন হে ইব্রাহিম তুমি আল্লাহর নবী এবং পয়গম্বর তুমি যে সত্যদিনের সত্য ধর্মের যে সন্ধান করেছ আল্লাহরবুল আলামিন সেই সত্যদিনের সন্ধান তোমাকে দিয়েছেন আর সেই মহান রব্বুল আলামিন এই পৃথিবীর স্রষ্টা এত সুন্দর পৃথিবী এবং মানুষদেরকে সৃষ্টি করেছেন সে আল্লাহরবুল আলামিন অতপর আল্লাহ রব্বুল আলামিনের এই দিনকে প্রচারের দায়িত্ব তোমার আল্লাহরব্বুল আলামিন তোমাকে নবী বলে ঘোষণা করেছেন বন্ধুরা এই ছিল আমাদের আজকের এই ভিডিও আশা করছি হজরত ইব্রাহিম আলাহ মূর্তি ভাঙার ঘটনার ভিডিও আপনাদের সবার অনেক ভালো লেগেছে যদি এই ঘটনাটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন দেখা হবে পরবর্তী কোনো ঘটনা নিয়ে সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের দিকে খেয়াল রাখবেন আসসালামু আলাইকুম